বাঁকুড়া জেলা জুড়ে চলছে তাপপ্রবাহ, গরমে হাঁসফাঁস দশা জেলার মানুষের। তার মাঝেই সরকারি নির্দেশিকা মেনে খুলল স্কুল। উপস্থিতির হার হাতে গোনা। স্কুলে এসে অসুস্থ হয়ে পড়ছে পড়ুয়া থেকে শিক্ষক অনেকেই। জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। বাঁকুড়ার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে, সঙ্গে দোসর চড়া রোদ। এমনিতেই হাঁসফাঁস দশা জেলার মানুষের, আর এরই মাঝে আজ সরকারি নির্দেশিকা মেনে খুলল স্কুল। প্রতিটি স্কুলেই পড়ুয়াদের উপস্থিতির হার হাতে গোনা। যারা স্কুলে এসেছে তারাও অনেকে অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হয়ে পড়ছেন শিক্ষক শিক্ষিকারাও। পরিস্থিতি পর্যালোচনা করে ক্রমশ জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। কোথাও আবার স্কুলের ছুটি বৃদ্ধির দাবিও জোরালো হচ্ছে। প্রবল দাবদাহে পড়ছে পশ্চিমের জেলাগুলি। গতকালই বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রির কোঠা পার করে ফেলে। সঙ্গে বাতাসে মাত্রাতিরিক্ত জলীয় বাষ্পের উপস্থিতির কারণে চূড়ান্ত অস্বস্তিতে সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির আসার কথা এখনও শোনাতে পারেনি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এমন অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গে স্থায়ী হতে পারে আরও কয়েকদিন। এরই মাঝে সরকারি নির্দেশিকা মেনে আজ থেকে খুলে গেল সরকারি ও সরকারি পোষিত স্কুলগুলি। স্কুল নিয়ম মেনে খুললেও প্রবল গরমের জেরে জেলার প্রায় প্রতিটি স্কুলেই পড়ুয়াদের উপস্থিতি ছিল হাতে গোনা। যে সমস্ত পড়ুয়ারা এদিন স্কুলমুখী হয়েছিল তাদের কেউ কেউ এদিন অসুস্থ হয়ে পড়ে।
আমাদের খুবই কষ্ট হচ্ছে, মর্নিং স্কুল হলে খুবই ভালো হয়। স্কুলে এসেছি, খুবই কষ্ট হচ্ছে, গরমে ক্লাস করতে হচ্ছে। মর্নিং স্কুল হলে খুবই ভালো হয়।
প্রচণ্ড গরম।
হ্যাঁ।
তোমরা মর্নিং স্কুল চাইছো?
হ্যাঁ।
তোমার নাম?
দোলন সৎপতি।
দোলন, কি বলবে?
প্রচণ্ড গরম দিচ্ছে, তারপরে মর্নিং স্কুলটা হলে ভালো হতো। এই গরমের মধ্যে বসা যায় না, কোনো জায়গায় থাকা যায় না, অনেক দূর থেকে আসতে হচ্ছে।
কোথা থেকে আসছো তোমরা?
আমি আসছি বাঁকুড়া পুনিশোল।
পুনিশোলে বাড়ি?
বাসে আসছি, তারপরে দমে প্রচণ্ড গরম, মর্নিং স্কুলটা হলে ভালো হতো।
কি স্কুলে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, স্কুলে তো যাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম এখন, মর্নিং হলেই ভালো হয় স্কুল। আমরাও চাইবো যে বাচ্চারা পড়াশোনা ঠিকঠাক করুক এবং গরমে তো স্কুল পাঠাতেই হচ্ছে, কিন্তু মর্নিং স্কুল হলেই ভালো হয়। মানে এই দিন কত গরমটা যদি একটু কমে যায় তাহলে খুবই সুবিধা হয় আর কি।
এখন সরকারি নির্দেশ, স্কুল চালু হচ্ছে, এটা তো আমাদের তো মেনে নিতেই হবে। তবে আমি যখন স্কুল আসছি, বেশ কয়েকজন গার্জেনের সাথে আমার কথা হলো, ওনাদের দাবি যে আগামীকাল থেকে যদি মর্নিং করে দেওয়া যায় তাহলে স্কুলটা অন্ততপক্ষে 10:30 11টা পর্যন্ত চালানো যাবে।
স্টুডেন্টরা দাবি করছেন যে মর্নিং স্কুলের।
হ্যাঁ, ও গার্জেন, কিছু গার্জেন তো আমাকে বললেনই, তার সাথে সাথে কিছু ছাত্রছাত্রীও আমাকে অনুরোধ করেছে যে স্যার এই তো দেখছেন প্রচণ্ড গরম। আমরা বলি ঠিক আছে, আমরা আজকে স্টাফে মিটিং করব এবং তার সাথে প্রেসিডেন্টও আমাকেও রিকোয়েস্ট করেছেন যে যদি কাল থেকে মর্নিং।